দক্ষিণের একটি ঘন জঙ্গলে শান্ত দুপুর নেমে এসেছে। বাতাসে পাতা দুলছে, সূর্যের আলো গাছের পাতার ফাঁক গলে মাটিতে ছায়ার নকশা এঁকে দিচ্ছে। সেই জঙ্গলের এক প্রান্তে পাহাড়ের ঢালে একটি ঘাস ভরা মাঠে এক ছাগল চড়ছিল। ছাগলটি দেখতে ছিল বেশ হৃষ্টপুষ্ট, লাল রঙের, চোখ দুটি বড় বড় আর সতর্ক। নাম তার ছিল গগনা। গগনা ছিল খুব বুদ্ধিমতী ছাগল। ছোটবেলা থেকেই সে মায়ের শেখানো সাবধানতার পাঠ মনে রেখেছে।
জঙ্গলে কারো কথায় সহজে ভরসা করিস না।
সে একা চড়ছিল, কিন্তু আশেপাশের শব্দে সদা সচেতন। হঠাৎ সে লক্ষ্য করল, ঝোপের আড়াল থেকে কে যেন তার দিকে এগিয়ে আসছে।
ঝোপের আড়াল ফুঁড়ে বেরিয়ে এলো এক লম্বা, পাতলা, ধূসর রঙের শেয়াল। তার চোখ জ্বলজ্বল করছে, মুখে এক ছলনাময় হাসি। আরে, কেমন আছো বন্ধু ছাগল?
গগনা কিঞ্চিত অবাক হয়ে জিজ্ঞাসা করল,
তুমি কে? আগে কখনো তো দেখিনি।
আমি এই জঙ্গলের নতুন বাসিন্দা, নাম আমার সেলু। অনেক দূরের পাহাড় থেকে এসেছি। একা একা থাকতে ভালো লাগে না, তাই ভাবলাম তোমার সঙ্গে একটু বন্ধুত্ব করি।
গগনা একটু দূরে সরে দাঁড়াল। তার মনে সন্দেহ জাগল। কিন্তু গগনা ভদ্রতা বজায় রেখে বলল,
বন্ধুত্ব করতে চাইলে আগে প্রমাণ দাও তুমি সত্যিই বন্ধু হতে এসেছ, শত্রু নও।
সেলু হেসে বলল, তুমি তো দেখি খুব বুদ্ধিমতী। ঠিক আছে, আমি প্রমাণ দিতে রাজি। চলো আমরা একসঙ্গে খেলা করি, গান গাই, গল্প বলি।
তার চোখের কোণে চাতুর্যের রেখা ছিল, কারণ সে জানত যদি ধীরে ধীরে গগনার আস্থা অর্জন করতে পারে, তবে সুযোগ বুঝে তাকে ফাঁদে ফেলতে পারবে।
কিন্তু গগনা হালকা করে মাথা নেড়ে বলল,
তুমি কি খাও সেলু?
শেয়াল একটু হকচকিয়ে গেল, তারপর বলল,
ওহ, আমি তো ফল, শাকসবজি এসবই খাই।
গগনা চোখ ছোট করে তাকাল।
তুমি শিকার করো না?
সেলু হেসে বলল,
না না, শিকার করা আমার কাজ না। আমি এখন নিরামিষ খাই, শান্তিপূর্ণ জীবন পছন্দ করি।
কিন্তু গগনা জানত শেয়াল কখনোই নিরামিষাশী হয় না। সে গন্ধে বুঝতে পারছিল এই শেয়াল গতকালও কোনো ছোট পশুকে মেরে খেয়েছে। গগনার মনে পড়ল তার মা বলেছিলেন যে বেশি মিঠা কথা বলে তার ভেতরে কিছু না কিছু গণ্ডগোল আছে।
গগনা তখন একটি পরিকল্পনা করল। সে বলল,
চলো এক খেলা খেলি। আমি তোমাকে আমার পছন্দের ফল খুঁজে এনে দেব, আর তুমি তোমার প্রিয় খাবার দেখাও।
শেয়াল কিছুক্ষণ চুপ করে থাকল। সে জানত তার প্রিয় খাবার তো ছাগল বা খরগোশ, এখন কীভাবে বলবে? তবুও সে বলল,
শিয়াল কিছুক্ষণ চুপ করে থাকল। সে জানত তার প্রিয় খাবার তো ছাগল বা খরগোশ, এখন কীভাবে বলবে?
তবুও সে বলল,
আমার প্রিয় খাবার হচ্ছে কলা।
গগনা মুচকি হেসে বলল,
তাহলে তুমি কি কলা গাছ চেনো?
শেয়াল গম্ভীর মুখে বলল,
অবশ্যই, ওই যে ওখানে কলা গাছ, বলে সে এক কাঁটা গাছে আঙুল তুলল।
গগনা এবার বুঝে গেল, শেয়াল যে ফল খায় না এটা তার জানা নেই, কারণ কলা গাছ এবং কাঁটা গাছের পার্থক্য যে কেউ বলে দিতে পারে। গগনা শেয়ালের চালাকি বুঝে ফেলল। গগনা শান্ত গলায় বলল,
সেলু, আমি জানি তুমি মিথ্যে বলছ। তুমি নিরামিষাশী না, ফল চেনো না, আর তোমার চোখের ভাষাও ঠিক নেই। তুমি কি আসলে বন্ধু হতে চাও?
শিয়াল কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল,
ঠিক আছে, তোমার বুদ্ধির কাছে আমি হার মানছি। হ্যাঁ, আমি সত্যিই এসেছিলাম তোমাকে ফাঁদে ফেলতে। অনেক দিন ধরেই খিদের কষ্ট পাচ্ছি, কিন্তু এখন দেখছি তুমি এতটা বুদ্ধিমতী যে তোমাকে ঠকানো সহজ নয়।
গগনা একটু এগিয়ে এসে বলল,
শোনো সেলু, জঙ্গলে টিকে থাকতে হলে শুধু চাতুর্য নয়, সততা আর বিশ্বাসও লাগে। আজ তুমি যা করেছ তা অন্যদের কাছ থেকে দূরে সরিয়ে দেবে। যদি সত্যিই বন্ধুত্ব চাও, তাহলে নিজের ভেতরের রাক্ষসটাকে মারতে হবে।
শেয়াল মাথা নিচু করে বলল,
তুমি ঠিক বলেছ। আমি ভাবিনি কেউ এমন চোখে আমার মনের কথা ধরে ফেলবে। তোমার মতো বন্ধুকে হারিয়ে আমি ভুল করেছিলাম।
পরদিন সকালে সূর্য ওঠার আগে শেলু শেয়াল আবার এলো সেই মাঠে। এবার তার চোখে ছিল অনুশোচনার ছায়া, আর মুখে কোনো হাসি নয়, ছিল নম্রতা। সে গগনার সামনে এসে বলল,
আমি আমার ভুল বুঝেছি। তুমি আমাকে সত্যিকারের শিক্ষা দিয়েছ। আমি যদি আজও তোমার বন্ধু হতে পারি, তবে শপথ করি আর কখনো কারো ক্ষতি করব না।
গগনা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর সে বলল,
বন্ধুত্ব মানে বিশ্বাস। আমি তোমাকে আরেকটি সুযোগ দিচ্ছি, তবে মনে রেখো, বিশ্বাস ভাঙলে সেটা আর ফেরে না।
দিন গড়াতে লাগল। শেলু ধীরে ধীরে বদলাতে শুরু করল। সে ছোট প্রাণীদের সাহায্য করত, ফল সংগ্রহ করে খেত এবং অন্যদেরও খেতে দিত। প্রথম দিকে অনেকে বিশ্বাস করেনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শেলুর পরিবর্তন সত্যিই প্রমাণিত হয়।
আর গগনা, সে হয়ে উঠল জঙ্গলের শ্রদ্ধেয় এক নাম। তার বুদ্ধিমত্তা, ধৈর্য আর বিশ্লেষণ ক্ষমতা তাকে শুধু সেলুন নয়, সকলের প্রিয় করে তুলল। জঙ্গলও জেনে গেল, সাহস আর সত্য যদি একসঙ্গে চলে, তবে কোনো ধূর্ততা তা টিকিয়ে রাখতে পারে না। এই গল্প আমাদের শেখায়, চালাকির জয় সব সময় হয় না। কখনো কখনো সরলতা, সততা এবং দৃঢ়তা ধূর্ততার চেয়েও বড় অস্ত্র হয়ে ওঠে। বন্ধুত্ব এক মূল্যবান জিনিস, সেটাকে ব্যবহার করে কারো ক্ষতি করলে সেই বিশ্বাস আর ফেরানো যায় না।